দুই দিনে কক্সবাজারের ঘোরার সব আইডিয়া আমি আপনাদেরকে দিয়ে দেব। আমরা কক্সবাজারে গিয়েছি সেন্ট মার্টিন পরিবহনের মাধ্যমে। ফ্ল্যাট সিট, অনেক সুন্দর, আরামে যাওয়া যায়। আমরা শুয়ে শুয়ে গেছি, মাত্র ষোলোশো টাকা টিকিট পড়েছে। আসার সময় একই গাড়ি দিয়ে আমরা এগারোশো টাকা টিকিট দিয়ে আমরা ঢাকায় এসেছি, সায়দাবাদ থেকে গেছি। যাওয়ার পর আমরা হোটেল বুক করেছি নিজে নিজে, কোনো অটোওয়ালার মাধ্যমে করি নাই। যদি অটোওয়ালার মাধ্যমে করেন তাহলে আপনাদের হোটেল প্রতি পাঁচশো টাকা করে বেশি দিতে হবে রুম প্রতি। আমরা একেবারে সস্তায় ভালো হোটেলে আমরা উঠেছি। তারপরে প্রথম দিন আমরা তিনটা বিচ ঘুরেছি, কলাতলি বিচ, সুগন্ধা বিচ, লাবণী বিচ। সুগন্ধা বিচে গোসল করেছি, কলাতলি বিচে গোসল করেছি। প্রথম দিন আমাদের আশেপাশে কক্সবাজার এরিয়া সবগুলো আমরা ঘুরেছি। তারপরের দিন আমরা কক্সবাজার থেকে টেকনাফ একেবারে শাহপরী দ্বীপ পর্যন্ত গেছি। কিভাবে গেছি ধাপে ধাপে আপনাদের মাঝে আমি বলবো, একদিনে কতটা স্পট ঘোরা যায়। আমরা প্রথমে দরিয়ানগরে চলে আসলাম। এখন শুধু আমরা দরিয়ানগর ঘুরবো। প্রথমে এই সিঁড়িতে আমরা উঠতেছি উপরের দিকে, দেখি কি আছে এখানে। কিছুই নেই দেখার মতো। উপর থেকে গারোরা থাকে, এই জায়গাটা এখান থেকে দেখা যায়। কেউ কাছে যাইবেন না, রিস্ক আছে পড়ে যাওয়ার। এখানে ছয়টা ভিউ তারা বলেছিল, আমরা ছয়টা ভিউ পাই নাই। আমরা ভিতরের দিকে যাওয়ার পরে ঝর্ণা পাইলাম, দুইটা ঝর্ণা। এই যে ব্রিজটার ডাইনে বামে দুইটা ঝর্ণা আছে। এই যে একটা ঝর্ণা, এটা দরিয়ানগরের ভিতরে, মানুষ খুব কমই আসে।
পরের স্টেপ আমরা চলে আসলাম ঝাউবন। ঝাউবন যাওয়ার সময় আপনার এই কাঠের ব্রিজটা পার হয়ে যেতে হবে। আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখি সামনে কি আছে। দেখতে পেলাম এই কাঠের ব্রিজটি অর্ধেক পানিতে ডুবানো আছে, পানি জোয়ার চলে আসছে। এখন দেখি সামনে আমরা পার হয়ে গেলাম, পার হয়ে ঝাউবনের ভিতরে ঢুকে গেলাম। ঝাউবন দেখতেছি, খুবই ভালো লাগতেছে, সবাই দেখতেছে, খুবই ভালো এই ঝাউবনগুলা। পরে আমরা লাল কাঁকড়া বিচ চলে আসলাম। কোনো কাঁকড়া পাই নাই, তবে দেখতে খুবই সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল। চমৎকার একটি পরিবেশ ছিল, আকাশে রৌদ্র নাই, বাতাস ছিল, মেঘাচ্ছন্ন ছিল, একটু পরে পরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, মানুষের সংখ্যা কম ছিল। মনে চেয়েছিল সারাক্ষণ সেখানে বসে থাকি, কিন্তু বসার কোনো চেয়ার ছিল না। আমরা যতক্ষণ ছিলাম দাঁড়িয়েছিলাম।
এই সাগর, এই সাগর।
তিন নম্বর আমাদের স্পট লাল কাঁকড়া বিচ। ঝাউবনের সাথে এটা লাল কাঁকড়া বিচ। আমরা ঘুরলাম, খুব চমৎকার লাগলো। ঘোরার পর আমরা জিপ গাড়িতে উঠে প্রথমে মিনি বান্দরবন ঘুরলাম, পাঁচ নম্বর স্পট। মিনি বান্দরবন ঘোরার পরে আমরা হিমছড়ি ঘুরলাম। হিমছড়ি ঘোরার পরে আমরা চলে আসলাম এখন ইনানিতে। ইনানি খুব ভালো, মানুষ কমই থাকে, এখানে বসার জায়গা আছে, খুব আনন্দ চমৎকারভাবে আপনারা ঘুরতে পারবেন, একটু ফিল নিতে পারবেন। ঘুরতে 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 আপনারা আবার চলে যাবেন।
পাটুয়ার টেক, পাটুয়ার টেক চলে যাব। এটার পরে আমরা পাটুয়ার টেক যাব। মানে স্পটগুলো বলতেছি আপনাদেরকে। আমরা এখন সাত নম্বর স্পটে আছি, আরও মাঝখানে স্পট আছে, আমরা বাছাই করে স্পটগুলোকে আমরা চয়েস করেছি, পছন্দ করেছি।
আদর।
হ্যাঁ, গাড়িটা কি ভালো না?
ভালো।
মানুষজন যদি এখানে পানিতে অনেক ভালো। এখন আমরা এখন মেরিন ড্রাইভের কাছে যাচ্ছি। মেরিন ড্রাইভের রাস্তা চলে যাচ্ছি।
ও সাম্বা,
ভালো করে দিছে, আমি মনে হচ্ছে ডালাই বেরো দিছে, ভালো।
না ভালো ভালো, এক লগে অনেকটা ভালো না লড়তারা না। এই উপরে যে ইয়াটি দিছে না কাগজটি, এবার দশটা বছর তিন বছর দশটা। এই যে কঠিন ভিউ রে, ল জায়গা কি ঢেউ রে, দেখ দেখ, হ্যাঁ সব সুইটকা ঘুমাইতেছে না, মাথা খারাপ হয়ে গো। ই সাপুরি দ্বীপ যাইতেছি আমরা। কই যাস রে, কই যাস?
এই সাপটাই সাপটা
এদিক চা, এই যে সাবেক ভিউ গো আপা, ওই যে দেখছেন সে পাহাড়ের উপরে ডাইরেক্ট মেঘ গিলা।
শাহপরী শাহপরী শাহপরীর দ্বীপ।
পরি নিচে যারা কি সুন্দর খেলতাছে। হ্যাঁ হ্যাঁ, এটা মনে না এদিকে সরমর হয়ে যাচ্ছে না, দ্বীপ পড়ছে একটা দ্বীপ, দ্বীপ।